আজ থেকে ১০ বছর আগের কথা মনে আছে কি? তখন কি অবস্থা ছিল দুনিয়ার আর এখন কি অবস্থা? পার্থক্য আপনার চোখের সামনেই। আজ থেকে ১০ বছর আগে কি চিন্তা করেছিলেন মানুষ অনলাইনে ক্লাস করবে, জুম কলে মিটিং বা ওয়ার্ক ফ্রম হোম করবে? সেটাও তো হয়েছে। গোটা বিশ্বের সবাই একসাথে একই নেটওয়ার্কের নিচে আসতে পারবে, এটা কি কেউ ভাবতে পেরেছিল? আপনি কি জানেন আজ থেকে ঠিক ২ বছর পর অর্থাৎ ২০২৫ সালে কি হতে চলেছে? কতটা উন্নতির মুখ দেখবে বিশ্ব? ২০২৫ সালে কি হবে আমাদের সাথে? আরো ঠিক কতটা সামনে এগিয়ে যাবে বিশ্ব নাকি পিছিয়ে পড়বে, জানাবো আজকের ভিডিওতে। Number 1, microchip. ২০২৫ সালে শুধু বিশ্বেরই নয়, উন্নতি হবে মানুষেরও। কাগজ বা প্লাস্টিকের আইডি কার্ডের পরিবর্তে শরীরে প্রবেশ করবে মাইক্রোচিপস। আঙ্গুলের ছাপে থাকবে আলাদা কিউআর কোড। এখনো সব জায়গায় কম বেশি হাতের ছাপের ছড়াছড়ি হলেও তখন তা আরো বেশি বৃদ্ধি পাবে। মূল্যও হবে হাতের নাগালে। আলাদা করে আইডি কার্ড নিয়ে ঘুরতে হবে না বলে মনে করছেন বিজ্ঞানীরা। টিভি সিনেমায় দেখা হাতে বা শরীরে প্রবেশ করা চিপই হবে আপনার পরিচয়পত্র। সব তথ্য জমা থাকবে সেখানেই। Number 2, smart life. Smartphone, smart watch আর স্মার্ট টিভিতেই আটকে থাকবে না লোকজন, স্মার্ট লাইফে পৌঁছে যাবে। সবকিছু চলে আসবে ইন্টারনেটের আওতায়, একই নেটওয়ার্কের আওতায় আসবে সকল কিছু। অফিসে বসেই সামলানো যাবে বাড়িঘর। অফিস থেকে বাসায় ফিরেই পাবেন ঝকঝকে তকতকে বাড়ি। তৈরি থাকবে খাবারও। ভাবুন তো একবার, আপনাকে এর জন্য সময় দিতে হবে নিজের স্মার্টফোনে। শুধুমাত্র কয়েকটা অর্ডার করতে হবে, বাকি কাজটা বিভিন্ন অটোমেটিক মেশিন এবং রোবটরাই করবে। Number 3, virtual reality. আজ থেকে বছর পাঁচেক আগেও ভার্চুয়াল রিয়েলিটির এত উন্নতি চিন্তাই করা যেত না। প্রতিনিয়তই বাড়ছে এর পরিসর। গেমিং সেক্টর থেকে শুরু করে এন্টারটেনমেন্ট পর্যন্ত সব জায়গায় ভার্চুয়াল রিয়েলিটি জায়গা নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। বলা হচ্ছে পরিসর বৃদ্ধি হতে হতে এই পর্যায়ে পৌঁছে যাবে যে এর দ্বারা ঘরে বসেই সম্ভব হবে অনেক গুরুত্বপূর্ণ কাজ করা। গেমিং থেকে ট্রেনিং পর্যন্ত, এমনকি চিকিৎসা বিজ্ঞানেও কাজে আসবে এটি। ঘরে বসেই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নেওয়া যাবে ড্রাইভিং লাইসেন্সও। এছাড়াও যে কোনো প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে আপনাকে আর সেখানে উপস্থিত থাকতে হবে না, ঘরে বসেই শিক্ষকের সাথে সেই প্র্যাকটিক্যাল করে ফেলা যাবে। Number 4, teleportation. TV সিনেমায় অহরহ দেখানো হয় টেলিপোর্টেশনের ব্যাপারে। এর থেকে সাধারণ মানুষেরও আগ্রহের কমতি নেই। টেলিপোর্টেশন অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় চোখের নিমিষেই পৌঁছে যাওয়া। ২০২৫ সাল নাগাদ এও সম্ভব হবে বলে দাবি বিজ্ঞানীদের। টাইম ট্রাভেলও আর শুধুমাত্র একটি স্বপ্ন হয়েই থেকে যাবে না। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে কোয়ান্টাম টেলিপোর্টেশন সম্ভব। এটি পরীক্ষায় দেখা গেছে যে পার্টিকেল আলাদা করার পর আবার আগের জায়গায় ফেরতও যাচ্ছে, মানে টাইম ট্রাভেলিং এর মাধ্যমে পৌঁছে যাচ্ছে অতীতে। আমরা স্বয়ং যেতে না পারলেও এর ধারণা আরো সুস্পষ্ট হবে আমাদের কাছে।
Number 5, AI. AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলা করলে দাঁড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা। কয়েক বছর পরেই কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু সাধারণ কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাই নয়, এটি এতটাই আপডেটেড হবে যে এআই কথাও বলতে পারবে আপনার সাথে। তবে ওই টকিং টম বা সিরির মতো নয়, বরং একেবারে মানুষের মতো বিভিন্ন বুদ্ধি ও সলা পরামর্শ দিতে পারবে আপনাকে। আপনি তার সাথে বিভিন্ন জিনিসের উপর ডিসকাস করতে পারবেন, অনেকটা হলিউড মুভি অ্যাভেঞ্জার্সের টনি স্টার্ক আর জার্ভিসের মতো। আরেকটি বন্ধু পেয়ে যাবেন জীবনে। Number 6, plastic. Plastic দিয়ে বর্তমানে ভরে উঠেছে পৃথিবী। এর হাত থেকেও মিলবে নিস্তার। আস্তে আস্তে রিসাইকেল করা হচ্ছে প্লাস্টিক। 2025 সাল নাগাদ বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরি করবেন বলছেন বিজ্ঞানীরা। এমন পদার্থ যা দেখতে এবং ব্যবহার করতে প্লাস্টিকের মতো হলেও তার উপাদান প্লাস্টিকের হবে না। থমসন রয়টারের রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, সেলুলোজ দিয়ে তৈরি এই প্লাস্টিক সব ধরনের প্লাস্টিকের জায়গা দখল করে নেবে, ফলে তার মাটির উর্বরতা নষ্ট নয়, বরং বৃদ্ধি করবে। Number 7, solar panel. বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে সোলার প্যানেলের ব্যবহার ও চাহিদা বেড়েছে, সেই খবর তো কম বেশি আমাদের সবার কানেই পৌঁছেছে। তবে ধারণা করা হচ্ছে 2025 সাল নাগাদ এর ব্যবহার শুধু বাড়বেই না, এত পরিমাণে এর প্রচলন হবে যে সোলার প্যানেলই হবে এনার্জির সবচেয়ে বড় উৎস। এটি পেছনে ফেলে দেবে সকল ধরনের জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাসকেও। থমসন রয়টার্সের গবেষকদের মতে মডার্ন প্রযুক্তির বদৌলতে সোলার প্যানেল বেশি সূর্যের রশ্মি শোষণ করতে পারবে, এমনকি আবহাওয়া খারাপ থাকলেও সেটা সম্ভব হবে বলে মনে করছেন তারা। নাম্বার 8, ইন্টারনেট ব্যবহার। বর্তমান বিশ্বের অনেকের হাতের নাগালে ইন্টারনেট চলে গেলেও এখনো এর আওতায় আসেনি 8 বিলিয়ন মানুষ। 5 বিলিয়নেরও বেশি মানুষ বর্তমানে ইন্টারনেট ব্যবহার করছে। বলা হচ্ছে 2025 সাল নাগাদ পুরো বিশ্বই হবে ইন্টারনেটের হাতে। আবার অনেকে বলছে বিশ্বের হাতে থাকবে ইন্টারনেট। তবে যে যার হাতেই থাকুক, পৃথিবীর কোনায় কোনায় কেউ বাকি থাকবে না ইন্টারনেট ব্যবহার থেকে। গুগল, ফেসবুক, স্পেসএক্স এর মতো কোম্পানিগুলো কাজ করছে এই লক্ষ্যে, যাতে সবাই 1 মেগাবাইট স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারে সারা বিশ্বে। নাম্বার 9, কৃত্রিম অঙ্গ। চিকিৎসা বিজ্ঞানে বিপুল প্রসার ঘটবে 2025 সালের মধ্যে, এমনটাই ধারণা করছেন বিজ্ঞানীরা। যদিও নকল হাত পা লাগানোর বিষয়টা এখন আর নতুন কিছু নয়। হাতের বদলে হাত বা পায়ের বদলে পা লাগানো হলেও তা আসল হাত বা পায়ের মতো কাজ করে না। শুধু শরীরের ভারসাম্য রক্ষা ছাড়া সেই পা ব্যবহার করে তেমন কিছুই করা সম্ভব হয় না। তবে 2025 সাল নাগাদ এমন পায়ের প্রচলন হবে যেটা দিয়ে আসল হাত বা আসল পায়ের মতো কাজ করা যাবে। হাত নাড়ানো থেকে শুরু করে কোনো জিনিস মুষ্টিবদ্ধ করে ধরা সবই সম্ভব এর দ্বারা।
নাম্বার 10, চিকিৎসা বিজ্ঞান। 2025 সালে শুধু প্রযুক্তি নয়, চিকিৎসা বিজ্ঞানও এগোবে। যেমন করোনার ভ্যাকসিনও আবিষ্কার হয়ে গেছে, এমন আরো জটিল রোগের ভ্যাকসিনও আবিষ্কার সম্ভব হবে। 2025 সাল নাগাদ ডাক্তাররা এইডস, ক্যান্সার, ডায়াবেটিস, অ্যালজাইমার্সের মতো রোগ সহ আরো জটিল রোগের সমাধান করতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। এমন সব রোগ যা এতদিন ধরে হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, এগুলোর চিকিৎসা শুরুর দিকে ব্যয়বহুল হলেও পরে তা সহজলভ্য হবে বলেও বলা হচ্ছে। নাম্বার 11, ট্রাফিক জ্যাম। উড়ন্ত গাড়ির স্বপ্ন দেখেছে মানুষ এখন থেকে আরো বহু বছর আগেই, তবে তা বোধ হয় এবার সত্যি হবে। আধুনিক গাড়ি তৈরির ফলে কমবে রাস্তাঘাটের জ্যাম। কোনো ধরনের সাহায্য ছাড়াই চলবে গাড়ি। এমন রিমোট কন্ট্রোল বা অটোমোডে চলা গাড়ি ট্রাফিক জ্যাম কমিয়ে আনতে সক্ষম হবে বলে ধারণা বিজ্ঞানীদের। বড় শহরগুলো ঝামেলামুক্ত রাস্তা পাবে ও সময় মতো কাজে পৌঁছতে পারবে মানুষ। Number 12, solar power car. উড়ন্ত গাড়ির যুগে সোলার পাওয়ার কার না থাকলেই নয়। 2025 সাল আসতে আসতে দেখা পাওয়া যাবে সোলার পাওয়ার গাড়িরও। ব্যাটারি চালিত গাড়ি তো আমরা এর মধ্যে দেখেছি ইলন মাস্কের দরুন। বলা হচ্ছে সোলার পাওয়ার গাড়িগুলো জায়গা দখল করে নেবে বাকি গাড়িগুলোর। শুধু ভাবুন একবার, একটা লং জার্নির জন্য গাড়ি সারাদিন রোদের নিচে রেখে দিলেই ঝামেলা শেষ। কোন রকম পেট্রোল, ডিজেল বা গ্যাসের পেছনে টাকা খরচ করতে হবে না। 2025 সাল খুব বেশি দূরে নেই, কড়া নাড়ছে আমাদের দরজায়। 2025 সালে উন্নতির ছোঁয়া এর মধ্যেই পেতে শুরু করেছি আমরা। বিশ্বের উন্নতির সাথে সাথে কিন্তু বাড়ছে অবনতিও। বলা যায় একই সাথে ধ্বংসের দিকেও এগিয়ে যাচ্ছে পৃথিবী। যেমন বেড়েই চলেছে গরম ও তাপদাহ। এর পেছনে কারণটাও আমরাই। গাছ কেটে বানাচ্ছি মরুভূমি। তাই উন্নতি ধরে রাখতে আমাদেরকেও যোগদান করতে হবে, অবদান রাখতে বেশি বেশি গাছ লাগাতে হবে। পৃথিবীর পরিচর্যা করার এই এক উপায় যা কিনা সবাই করতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও নিকট ভবিষ্যৎ সম্পর্কে জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।